নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটা করতেছি এটি সম্পূর্ণ পুরুষদের জন্য। যে পুরুষের বা পায়ের এই বুড়ো আঙুলের এই ঠিক এই পোর্শানে যদি কারোর তিল থাকে, কালো তিল থাকে, তাহলে আপনি দেখুন যে আপনার প্রচুর অর্থহানি হচ্ছে, আপনার কোনো আয় উন্নতি হচ্ছে না এবং আপনার প্রচুর গুপ্ত শত্রু তৈরি হচ্ছে। আপনি যা ইনকাম করছেন সেটাই কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। এই মোটামুটি বুড়ো আঙুলের এই পোর্শনটায়, সাইড হতে পারে, এই পাশে হতে পারে, এই পাশে হতে পারে, মোটামুটি বা পায়ের এই বুড়ো আঙুলের যে কোনো পাশে কালো তিলটা থাকতে পারে। যদি এই কালো তিল থেকে থাকে তাহলে দেখুন আপনারা এই রকম সমস্যায় কিন্তু ভুগছেন। আপনারা মানে অর্থ ইনকাম করছেন কিন্তু অর্থটা সঞ্চয় করতে পারছেন না। যে কোনো মানে পারিবারিক যে কোনো সমস্যায় সেই অর্থটা বেরিয়ে যাচ্ছে, আপনাদের কোনো সঞ্চয় হচ্ছে না। আর আপনাদের দেখুন একটু গুপ্ত শত্রু কিন্তু তৈরি হচ্ছে। নমস্কার, জয় মাতারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।